আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্যাটসে নিউ একটা আপডেট আসছে, সেটা হচ্ছে কি নতুন একটা টাস্ক, এইটা add cat to nickname. So এই টাস্কটা Add To Nickname, এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এখন আমি সেটা দেখাবো। So let's see. টাস্কে আসার পর এখানে কিন্তু একটা ছোট্ট বিড়াল আছে, ক্যাটস, এটা কপি করতে হবে। সিম্পলি এটা আপনারা এইভাবে চেপে ধরবেন, এভাবে চেপে ধরলে কিন্তু এখানে কপি লেখা আসবে, তাহলে এটা কপি করবেন। এখন এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হওয়ার পর আপনারা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে এখানে 3 ডট লাইনে, তারপর মাই প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে কিন্তু 3 ডট লাইন আছে, এখানে দেওয়ার পর এডিট ইনফো এখানে ছাপবেন। সো এখন আসছে এটা। এখন আমাদের ওই ক্যাটটা এখানে অ্যাড করতে হবে। সো এখানে কিন্তু আমার এখানে অনেকগুলা আছে, এটা আমি বিভিন্ন টাস্ক পূরণ করার সময় এটা এখানে দিছি। সো এটা আমি এখন চেঞ্জ করব না, এটা আমি এভাবে রেখে দেব। এভাবে দেখি এখানে কয়টা অ্যাড করতে পারি। সো এখন আমি যে ক্যাটটা নিছি, এই ক্যাটটা এখানে হাড্ডির প্রয়োজন নেই, আর ফ্রি দুইটার প্রয়োজন নেই। হাড্ডি ছিল মূলত ডক্সের সময়, আর ফ্রি ছিল ওই যে টেলিগ্রাম সিইও গ্রেপ্তার হওয়ার পর। এই দুইটা কেটে দিই। টোমার্কেট টমেটো এখনও যেহেতু আছে, এটা আমার রাখতে হবে। সো এখানে আমি এটা পেস্ট করে দিলাম। উপরে এটা কিন্তু এই যে উপরে হাঁস গ্রাহ গ্রাহ, এটা হচ্ছে কিন্তু আপনার হট ওয়ালেট। সো এইগুলা কিন্তু আমার রাখতে হবে। সো আমরা মূল কথায় আসি, আমরা যে ক্যাটটা নিছিলাম এটা যদি আপনি এখানে এসে এভাবে চেপে ধরেন, তাহলে যেটা কপি করছেন সেটা এভাবে পেস্ট করে দিবেন। ওকে, সো এটা হয়ে গেল। এখন আমাদের কাজ হবে ডান, এখানে ক্লিক করা। সো ক্লিক করে দিলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব আমাদের ওই যে ক্যাটসে, ক্যাটস আপডেট দেখি কি হয়েছে। এখন আপনার কাজ হচ্ছে ওই টাস্কটা খোঁজা। সো আমি এই টাস্কটা পাইলাম, Add To Nickname. এখন পাশে যে চেক অপশনটা আছে, সিম্পলি এখানে ক্লিক, এখন যে চেক অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন মিও টাস্ক is complete. So এখন দেখেন টাস্কটা কিন্তু এখান থেকে চলে গেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। নিচে যায় তাহলে কিন্তু এটা দেখতে পাবো। এই যে দেখেন এটা কমপ্লিট, এখানে টিক চিহ্ন।